অলরাইট, এবার কিন্তু তোমরা নিজেদের শর্ট ভিডিওগুলোকে বসে বসে ভাইরাল করতে পারবে। শর্ট ভাইরাল হচ্ছে না বন্ধুরা, শর্টের ওপরে 10টা 20টা ভিউজ আসছে, আর ভিউজ আসছে না, কিন্তু তোমাদের শর্ট ভিডিও এবার কিন্তু ভাইরাল হবে। একটা লং ভিডিওতে যদি আমি 1 লাখ ভিউজ নিয়ে আসতে বলি তাহলে কিন্তু অনেক কষ্ট করে 1 লাখ ভিউজ আসে, কিন্তু শর্টের ওপরে এইরকম নয়। শর্টের ওপর একটা টাইটেল লাগিয়ে দিয়েও কিন্তু 1 লাখ ভিউজ নিয়ে আসা সম্ভব। আমি তোমাদেরকে দেখাই যে ইউটিউব ওপেন করে যে শর্ট ভিডিওর ওপরে যারা ভিউজ নিয়ে আসে তারা কি শর্ট ভিডিওতে প্রচুর খাটে? না, এমন নয়, শর্টের ওপরে তারা প্রচুর খাটে না। তোমাদেরকে আমি প্রমাণ সহ দেখাই। দেখো আমি এখানে যে কোনো ধরনের একটা শর্ট ভিডিও প্লে করে নেব। দেখো আমি এখানে তুলছি, দেখো এখানে অনেক রকমের শর্ট এসে গেছে। আমি যে কোনো ধরনের একটা শর্ট ভিডিও এখানে প্লে করে নিচ্ছি, ঠিক আছে। দেখো এইরকম শর্ট ভিডিও আমি একটা প্লে করে দিচ্ছি, এগুলো ফানি শর্ট ভিডিও, দেখো আমি প্লে করে দিচ্ছি, ঠিক আছে। এটা আমি পজ করে দিচ্ছি। দেখো কি এটা রিমিক্স শর্ট ভিডিও, ঠিক আছে। লাইক দেখো 2.6 লাখ, মানে 2,60,000 লাইক, ঠিক আছে। এবার চলে আসি ডিসক্রিপশানের ভেতরে। দেখো আমি ডিসক্রিপশানের ভেতরে চলে আসবো। দেখো এখানে কিন্তু শুধু হ্যাশট্যাগ দিয়েছে আর টাইটেলটা দিয়েছে, দেখছো, আর কোনো কিছু নেই এক্সট্রা কিছু টাইটেল লিঙ্ক কোনো ধরনের কোনো জিনিস নেই। আবার অনেকেই হ্যাশট্যাগও দেয় না, শুধু টাইটেলটা লিখে দেয়। এখানে যে টাইটেলটা দেখতে পাচ্ছ এই টাইটেলটাই ডিসক্রিপশানের ভেতরে রয়েছে আর তাদের শর্ট ভাইরাল হয়ে যায়। এটা কিভাবে সম্ভব হয়? এটা তখনই সম্ভব হবে যখন তোমার একটা শর্ট ভিডিও কোনো অডিয়েন্স একবার নয় দুবার তিনবার ওয়াচ করবে, তখন শর্ট ভিডিওর এঙ্গেজ হাই হয়ে যাবে, আর যার কারণে তোমার শর্টটা প্রচুর পরিমাণ ভাইরাল হবে। এই জিনিসটা তোমরা জানো না যে শর্ট ভিডিও একবার ওয়াচ করলে হয় না, দুবার তিনবার ধরে ওয়াচ করতে হবে, ঠিক আছে, তবেই কিন্তু শর্টটা ভাইরাল হবে। এই জিনিসটা তোমাদেরকে বোঝাতে পারলাম। এবার তোমাদেরকে বলছি আজকের ভিডিওতে যে প্রসেসটা তোমাদেরকে দেখাবো সেই প্রসেসে তোমরা শর্টটা আপলোড করলে তোমাদের শর্ট কিন্তু অবশ্যই ভাইরাল হবে, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সেই প্রসেসটা কি। এর জন্য আমি এখানে কি করব, আবার এখানে ঘুরিয়ে ইউটিউবটা ওপেন করে নেব। ইউটিউবটা ওপেন করে নিয়েছি। এবার তোমরা কি করো না, এই যে প্লাস চিহ্ন রয়েছে এইখান থেকে ক্লিক করেই শর্টটা আপলোড করে দাও। এইখান থেকে শর্ট আপলোড করবে না। শর্ট আপলোড করার জন্য তোমরা এই যে শর্ট ভিডিওগুলো রয়েছে এগুলো প্লে করে দেবে। দেখো এটা প্লে করে এটাকে পজ করে দাও। এটাকে পজ করে দিলে, পজ করে দেওয়ার পর দেখো উপর দিকে অনেকগুলো অপশান দেখতে পাবে। দেখো এখানেই তুমি ভালো করে একটু দেখো, দেখতে পাবে সাবস্ক্রাইবার বলে লেখা থাকবে, লাইভ স্ট্রিমিং রয়েছে, এখানে রয়েছে ট্রেন্ড, ঠিক আছে। তো এখানে ট্রেন্ড লেখা রয়েছে, এখানে ক্লিক দেবে। এখানে ক্লিক দেওয়ার পর দেখো এরকম ইন্টারফেস চলে আসবে। এই মুহূর্তে যতগুলো গান ট্রেন্ডিংয়ে চলছে প্রত্যেকটা জিনিস চলে আসবে, বা যে ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলছে সেই ভিডিওগুলো কিন্তু চলে আসবে। দেখো এই ভিডিওগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে, ঠিক আছে। জয়েন this trend এই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবে, মানে তুমি ট্রেন্ডের ভেতরে জয়েনিং দিয়ে দিলে। দেখো এবার কি করবে, তোমাদেরকে এই প্রসেসটা দেখাই। এই প্রসেসে তোমরা শর্টটা আপলোড করবে, ঠিক আছে। দেখো এইখান থেকে চলে আসবে এইরকম। দেখো একটা অডিও চলে এসেছে, এই অডিওটা কিন্তু এই মুহূর্তে ট্রেন্ডিং অডিও, ঠিক আছে, যেটা গান হতে পারে বা কোনো ধরনের সাউন্ড ইফেক্ট হতে পারে, ঠিক আছে। এই জিনিসটা তুমি একবার শুনে নেবে যেটা কি রয়েছে। তো এটা বেশিরভাগ গান হয়, ঠিক আছে। এবার তুমি তোমার শর্টটাকে এখানে প্লে করবে।
এখান থেকে শর্ট আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমার কোন শর্ট ভিডিওটা রয়েছে, এইটা রয়েছে, ঠিক আছে। তো এটা 2 সেকেন্ডে রয়েছে, এটা আমি ক্লিক করব, নেক্সটের অপশানে ট্যাপ দেবো, ঠিক আছে। দেখো এই শর্টটা আমি আপলোড করতে চাই। তোমরা যখনই শর্টকে আপলোড করবে একটা জিনিস মাথায় রাখবে যে ওই শর্টটার লেন্থ যেন আপাতত 15 সেকেন্ডের নিচে হয়, তবেই কিন্তু ভালো হয়, ঠিক আছে। দেখো শর্ট আমি নিয়েছি, ডানের অপশানে ক্লিক করে তোমাদেরকে দেখাই প্রসেসিং। দেখো এখানে নিয়ে নিচ্ছে, প্রসেসিং কমপ্লিট, ডানের অপশানে ট্যাপ দেবো। এবার দেখো টিকমার্ক যেটা রয়েছে এখানে ট্যাপ দেবো, ঠিক আছে। এবার তোমাদেরকে বোঝাই এই জয়েন this ট্রেন্ডের ভেতরে জয়েনিং করলে কী লাভ রয়েছে। দেখো এইখানে চলে আসবে এইরকম, তারপরে দেখো এখানে উপর দিকে দেখো ডাবল লাইন রয়েছে, 3 লাইন নয় ডবল লাইন রয়েছে। এই যে দেখো এই যে লাইনটা, এখানে ক্লিক দেবে, দেখো your audio, তারপরে যেটা রয়েছে ট্রেন্ডিং সাউন্ড সেটা রয়েছে, ঠিক আছে। ট্রেন্ডিং সাউন্ড যেটা রয়েছে এটাকে 100 করে দেবে, নিজের অডিওটাকে 0 করে দেবে, ঠিক আছে। এবার যদি তোমার ভিডিওর ভেতরে নিজের ভয়েস রয়েছে, নিজের ফেস রয়েছে, তাহলে কি করবে, তাহলে তোমার অডিওটাকে 100 করে দেবে, আর এই যে ট্রেন্ডিং সাউন্ডটাকে এটাকে 2 রো 4 রো করে দেবে, ঠিক আছে। সেক্ষেত্রে কী হবে, তোমার ভিডিওটা এইখানে সাজেস্ট হবে, এই যে অডিওটা এর নিচে কিন্তু সাজেস্ট করবে, ঠিক আছে। এর নিচে সাজেস্ট হবে, তোমার ভিডিও ট্রেন্ডে যাবে, সেতে ভিউজ আসবে। আশা করি এই জিনিসটা তোমাদেরকে বোঝাতে পারলাম। এবার সবসময় চেষ্টা করবে শর্ট ভিডিও যাতে ফানি টাইপের হয়, কারণ ফানি টাইপের শর্ট ভিডিও না হলে এই জয়েন this ট্রেন্ডের ভেতরে কিন্তু এটা ওয়ার্ক করে না। তোমার কোনো ধরনের টেকনিক্যাল ভিডিও, আর এখানে যে অডিওটা রয়েছে তারা কিন্তু ফানি ভিডিওর জন্যই সার্চ করে সবসময়, ঠিক আছে। এই অডিওটা যেটা রয়েছে, তারা যে অডিয়েন্স রয়েছে তারা কিন্তু ফানি অডিয়েন্স, ঠিক আছে। ফানি ভিডিও দেখে তারা, কখনো টেকনিক্যাল ভিডিও দেখবে না। যখনই তুমি টেকনিক্যাল ভিডিও আপলোড দেবে তারা কিন্তু অ্যাভয়েড করে বেরিয়ে চলে আসবে, ঠিক আছে। তাই এখানে এই জিনিসটা মাথায় রাখবে। এবার দেখো নেক্সট অপশানে ট্যাপ দেবে, এরকম ইন্টারফেস খুলে যাবে। দেখো এখানে একটা টাইটেল লিখতে বলছে, তো তুমি এখানে টাইটেল লিখতে পারো বা ফাঁকা রাখতে পারো, পরে টাইটেল লিখে দেবে। এখানে পেন্সিলের লোগো রয়েছে, এখানে ক্লিক দাও। পেন্সিলের লোগোতে ক্লিক করে তুমি এখান থেকে থাম্বনেল চুজ করতে পারবে, শর্ট ভিডিওর থাম্বনেল। আমি যে ভিডিওগুলোর উপরে ক্লিক করেছি সেটা কোথায় ক্লিক করেছি, ব্রাউজ ফিডে। ব্রাউজ ফিড থেকে কিন্তু ভিডিওগুলো প্লে করেছি, আমি কোনো শর্ট বার থেকে যাইনি বা সার্চে ক্লিক করিনি, ঠিক আছে। তো সেইভাবে কেউ যদি ব্রাউজ ফিডে তোমার ভিডিওগুলো দেখে তবে কিন্তু সে এই থাম্বনেল দেখেই ক্লিক করবে। তবে একটা ভালো আর অ্যাট্রাকটিভ থাম্বনেল তোমাকে এখানে অ্যাড করতে হবে। তো এক্সট্রা পার্টও থাম্বনেল হিসেবে লাগাতে পারো। যখন শর্ট ভিডিওটাকে এডিট করবে তখন 1 সেকেন্ডের একটা পার্ট কিন্তু সেইখানেই লাগিয়ে দেবে, আর এখানে সেই পার্টটা চুজ করে দেবে, সেটা থাম্বনেল হিসাবে কাজ করবে, ঠিক আছে। এরপরে রয়েছে ভিজিবিলিটি, এটাকে আনলিস্ট রাখবে, লোকেশন কোনো দেওয়ার দরকার নেই। এখানে রয়েছে দেখো not made for kid, এটা চুজ করে দেবে। তারপরে এই যে অপশানটা এটা তুমি অবশ্যই ইনেবল করবে। এটা ইনেবল করলে কী হবে, তোমার যে ভিডিওগুলো এখানে চলে আসবে এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা ভিডিও তুমি এখানে অ্যাড করতে পারো। শর্ট ভিডিও যখনই চলবে, কোনো ভিউয়ার্স যদি তোমার শর্টের নিচে এটা ক্লিক করে ডাইরেক্ট ওই ভিডিওটা চলে যাবে। সেটা তোমার শর্ট ভিডিও হতে পারে আর লং ভিডিও। যদি তোমার শর্টের চ্যানেল হয় তাহলে এটা সেট করবে, শর্ট ভিডিওই চলবে। এরপরে রয়েছে দেখো এইটা রয়েছে remix, allow video and audio remix, এটা অন করে রাখবে, তাহলে তোমার ভিডিও আর অডিও সবাই রিমিক্স করতে পারবে। সেক্ষেত্রে তোমার ভিডিওর ইমপ্রেশন বাড়বে, তোমার ইমপ্রেশন বাড়বে, তোমার কিন্তু ফেস ভ্যালিডিটি বাড়বে, ঠিক আছে। এবার এইটা এখান থেকে আপলোড করে দাও, ঠিক আছে। এখানে আর কিন্তু কোনো ধরনের কাজ নেই।
এবার এটা আপলোড হচ্ছে বন্ধুরা। এবার কি করবে, তোমরা YT studio যে অ্যাপটা রয়েছে এই অ্যাপটা ওপেন করে নেবে, কারণ এই অ্যাপের ভেতরে এবার তোমাকে প্রত্যেকটা জিনিস ঠিক করতে হবে, কারণ তোমার এটা আপলোড হয়ে গেল, ভিজিবিলিটির ভেতরে এখানে আনলিস্ট রাখবে, তারপরে যখন প্রত্যেকটা জিনিস রেডি হয়ে যাবে তখনই কিন্তু পাবলিশ করবে, ঠিক আছে। তো আমার প্রত্যেকটা জিনিস আনলিস্টে রয়েছে। এবার দেখো আমি চলে আসবো কন্টেন্টের ভেতরে। কন্টেন্টের ভেতরে আসার পর দেখো এখানে কি রয়েছে, দেখো এখানে রয়েছে, দেখো আমার শর্ট এখানে আপলোড হচ্ছে, এখানে আমি রিফ্রেশ করছি, দেখো রিফ্রেশ করার সাথে সাথে এখানে দেখিয়ে দেবে, দেখো এই যে আপলোড হচ্ছে, দেখো এখানে ক্লিক করবে, এখানে লোডিং নিচ্ছে, এই যে পেন্সিল অপশান এখানে ট্যাপ দেবে, ঠিক আছে। পেন্সিল অপশানে ট্যাপ দিলাম। এবার দেখো তোমাদের কি করবে সেই প্রসেসটা কিন্তু দেখতে থাকো। এবার লিখতে বলেছে এখানে টাইটেল, তো টাইটেল তুমি এখানে কি লিখবে, তোমার ভিডিওর যে টপিকটা রয়েছে তার উপরে এই টাইটেল লিখবে। আমি এখানে ভিডিও বানিয়েছি যে সাবস্ক্রাইবার কীভাবে বাড়ায়, ভিউজ কীভাবে বাড়ায়, এর উপরে বানিয়েছি, তাহলে আমি এখানে লিখে দেবো how to increase views, how to increase subscriber, views বাড়ানোর উপায়, ভিউজ বাড়ানোর টেকনিক, এইভাবে কিন্তু বাংলায়ও লিখতে পারি, ঠিক আছে। তো আমি এখানে লিখেও দেখাচ্ছি, এর জন্য আমি বাংলা কিওয়ার্ড করে নিচ্ছি, ঠিক আছে। এবার আমি কী করবো, ভিউজ বাড়ানোর টেকনিক এটা লিখে দেবো, ঠিক আছে। রাইট, আমি কিন্তু এটা লিখে দিলাম ভিউজ বাড়ানোর টেকনিক, ঠিক আছে, ভিডিওর ভিউজ বাড়ানোর টেকনিক, এটা এক ধরনের টাইটেল, ঠিক আছে। এবার এই টাইটেলের ভেতরে তোমরা কিছু ইমোজি অ্যাড করে দেবে আর এখানে কিছু হ্যাশট্যাগ অ্যাড করে দেবে, ঠিক আছে। আমি একদম জিরো করে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো ভিজিবিলিটি আনলিস্ট রাখবে, এবার আমি ইংলিশ কিবোর্ড করে নিচ্ছি। দেখো এখানে কি লিখবে, হ্যাশট্যাগ শর্টস, ঠিক আছে, হ্যাশট্যাগ শর্টস দেবে, তারপরে দেবে হ্যাশট্যাগ শর্ট ভিডিও ভাইরাল, এইরকম দেবে, ঠিক আছে। তো আমি এখানে দিচ্ছি শর্ট ভাইরাল, দেখো এখানে রয়েছে শর্ট, দেখো shorts viral, ঠিক আছে। এইভাবে কিন্তু দুটো তিনটে হ্যাশট্যাগ বসিয়ে দেবে, আর এটাকেই এইখান থেকে কপি করে নেবে, এটা পুরোটা কপি করবে, তারপরে এই যে ডেসক্রিপশান রয়েছে এই যে ডেসক্রিপশানে পেস্ট করে দেবে, ঠিক আছে। ডেসক্রিপশানে পেস্ট হয়ে গেল। এইভাবেই কিন্তু তোমরা করতে পারো, ঠিক আছে। তারপরে প্রত্যেকটা জিনিস এখানে রয়েছে, তারপরে এখানে তুমি এখানে ট্যাগ লাগাতে পারো, নাও লাগাতে পারো, শর্ট ভিডিওতে এতটা ট্যাগ ম্যাটার করে না, ঠিক আছে। এইটুকু প্রসেস করে এবার এটাকে ভিজিবিলিটি থেকে পাবলিশ করে দাও, এবার এটাকে সেভ করে দাও, তোমার শর্ট এখান থেকে পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। তো এইটুকু প্রসেস করেই তোমরা পারবে নিজেদের শর্ট ভিডিওগুলোকে ভাইরাল করতে। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, তোমার শর্ট ভিডিও যাতে বেশি বেশি করে ওয়াচ করে। একটা অডিয়েন্স তোমার শর্টকে একবার ওয়াচ করলো, আবার যেন ঘুরিয়ে সেকেন্ড বার ওয়াচ করে, আবার যেন থার্ড বার ওয়াচ করে, ঠিক আছে। এটাই তোমার দরকার। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাও। চলো গুড বাই, দেখা পাবো একটা নতুন কোনো ভিডিও।